আচ্ছা বলুন তো, ভর্তা হলে এক প্লেট ভাত তৃপ্তি সহকারে বেশি খেতে পারেন নাকি মাছ মাংস দিয়ে খেতে পারেন? আমার তো মনে হয় 95% মানুষই অ্যান্সার দিবে ভর্তা দিয়ে ভাত খেতে বেশি মজা লাগে। আর এটি কিন্তু আসলেই সত্যি, যে কোনো ভর্তা হোক না কেন, যারা ভর্তা লাভার আছেন তাদের কাছে কিন্তু ভর্তা দিয়ে ভাত খেতেই সব থেকে বেশি মজা লাগবে। তো আজকে আমার সেরকম কিছুই রান্না করতে ইচ্ছা করছিল না, তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, ফ্রিজে কিছু ছোট চিংড়ি মাছ আছে তা দিয়েই ভর্তা বানিয়ে নেই। তো তার জন্য আমি হচ্ছে চিংড়ি মাছগুলোকে প্রথমে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। দেন একটি কড়াইতে কিছু পরিমাণ সরিষার তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নেব। যে কোনো ভর্তাতেই হচ্ছে যদি আপনারা সরিষার তেল ব্যবহার করেন তাহলে ভর্তা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে সয়াবিন তেল থেকে। ভর্তাতে সবসময় একটু পেঁয়াজ এবং রসুনের পরিমাণ বেশি আমি ব্যবহার করি, তাতে ভর্তাটা সত্যি অনেক বেশি মজা হয়। আর ধনেপাতাটা, আর এখন তো বাজারে একদম ফ্রেশ ধনেপাতা পাওয়া যাচ্ছে, তো আমি নিচে যেয়ে একদম ফ্রেশ ধনেপাতা কিনে নিয়ে এসেছিলাম। যেহেতু আমি একা থাকি, সবসময় আমার বাসায় সব কিছু উপকরণ থাকে না, আমি যখন প্রয়োজন হয় তখন সাথে সাথে এনেই সেই জিনিসটা রান্না করা খুব পছন্দ করি। তো আমি একই প্যানেই সামান্য পরিমাণ তেলের ভেতরেই পেঁয়াজ, রসুন, কিছু শুকনা মরিচ আর ধনেপাতা সব একসাথে আমি ভেজে রেখে দিচ্ছি। আর এর পরের মেইন কাজই হবে হচ্ছে গিয়ে সবগুলো একসাথে বাটা। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি চিংড়ি মাছ, পেঁয়াজ, শুকনা মরিচ, কিছু কাঁচামরিচও দিয়েছিলাম। ঝালটা হচ্ছে আপনারা আপনাদের পরিমাণ মতোই ব্যবহার করতে পারেন। তো ফার্স্টেই হচ্ছে আমি পেঁয়াজ এবং মরিচগুলাকে সামান্য একটু আগে বেটে নিব। এই পাটাটা আমি হচ্ছে শুধুমাত্র কিনেছি ভর্তার জন্য। আমার অনেকগুলো ব্লেন্ডার থাকা সত্ত্বেও কেন জানি না আমার কাছে পাটায় বাটা ভর্তা ভাত খেতেই অনেক বেশি মজা লাগে। আসলে এটি হচ্ছে আমাদের বাঙালিদের মনের শান্তি, বলে না, মন যদি হয় ঠিক তাহলে আপনার কাছে যে কোনো কিছুই ভালো লাগবে। আর আমরা বাঙালি মানেই হচ্ছে গিয়ে পাটায় মাখা ভাত এবং ভর্তা, এটি হচ্ছে আমাদের কাছে অনেক বেশি অমৃত লাগে। তো এই তো আমি সুন্দর মতো বেটে নিব। আমার হাতে একটু প্রবলেম আছে, তারপরেও হচ্ছে আমি পাটায় সবসময় ভর্তাটা করার চেষ্টা করি। আর এভাবেই কিন্তু ভর্তা করলে আমার কাছে অনেক বেশি মজা লাগে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে পারেন, এবং যদি recipe টি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না।